রব্বুল আলামিন মাহবুদে আল্লাহ, পবিত্র আসরের নামাজের পর হায় আল্লাহ, হায় আল্লাহ, তোমার এক জমিনে দাঁড়াইছে বসে, হায় আল্লাহ, তোমার কোরআন থেকে কিছু তেলাওয়াত করা হয়েছে, তোমার হাবিবের উপর দ্রুত পাঠ করা হয়েছে। হায় আল্লাহ, মেহেরবানি করে তুমি কবুল আর মঞ্জুর করিয়া নাও। হায় আল্লাহ, বিশেষ করে আজকের এই দোয়ার আয়োজন যাকে কেন্দ্র করে, হায় আল্লাহ, হায় আল্লাহ, আসন্ন সিংগাইর উপজেলার চেয়ারম্যান পদপ্রার্থী পরিষদ নির্বাচনে চেয়ারম্যান পদপ্রার্থী জনাব সাইদুল ইসলাম ভাই, উনি চেয়ারম্যান পদপ্রার্থী হয়েছেন। হায় আল্লাহ, মেহেরবানি করে তাকে তুমি মঞ্জুর করিয়া নাও। হায় আল্লাহ, তিনি জনগণের বন্ধু হতে চেয়েছেন। হায় আল্লাহ, তুমি তাকে জনগণের বন্ধু হয়ে জনগণের সেবায় আত্মনিয়োগ করার তৌফিক দান করো। হায় আল্লাহ, এই সিংগাইরবাসীর, হায় আল্লাহ, এই সিংগাইরবাসীর উপরে যত দুর্ভোগ আছে সমস্ত দুর্ভোগ দূর করার তৌফিক তুমি তাকে দান করে দাও। হায় আল্লাহ, সিংগাইরের মানুষ তাকে বন্ধু হিসেবে চায়। হায় আল্লাহ, তার মতো ভালো একজন নেতাকে তুমি হায় আল্লাহ সিংগাইরের মানুষের জন্য কবুল আর মঞ্জুর করিয়া নাও। হায় আল্লাহ, হায় আল্লাহ, যার মধ্যে তুমি কল্যাণ দেখো তাকে তুমি সবার জন্য কবুল করিয়া নাও। হায় আল্লাহ, সাইদুল ইসলাম ভাইকে বেশি বেশি মানুষের জন্য কাজ করার তৌফিক দান করো। হায় আল্লাহ, সিংগাইরের মানুষকে সঠিক বন্ধু, সঠিক নেতা বাছাই করে নেওয়ার তৌফিক দান করো। হায় আল্লাহ, হায় আল্লাহ, এর সাথে সংশ্লিষ্ট যারা আছে সবাইকে সৎ ও নেকভাবে হায় আল্লাহ কাজ করার তৌফিক দান করো। সততার সাথে মানুষের জন্য কাজ করার তৌফিক দান করো, দেশের জন্য কাজ করার তৌফিক দান করো। হায় আল্লাহ, সবাই মিলে যেন বাংলাদেশটাকে সুন্দরভাবে আমরা গড়ে তুলতে পারি সেই তৌফিক দান করো। হায় আল্লাহ, এই সোনার বাংলাদেশ হায় আল্লাহ যুগ যুগ তুমি বাঁচাইয়া রাখো। হায় আল্লাহ, আমাদের সোনার বাংলাদেশের যত রকম যত সমস্যা আছে সব সমস্যা তুমি সমাধান করিয়া দাও। হায় আল্লাহ, হায় আল্লাহ, এই বাংলাদেশকে যারা শাসন করতেছে তাদেরকে সুন্দর থেকে সুন্দরভাবে শাসন করার তৌফিক দান করো। হায় আল্লাহ, দেশের সমস্ত কল্যাণ তুমি তাদের হাত দিয়ে নিয়ে আসো। হায় আল্লাহ, যত অকল্যাণ যত সমস্যা আছে সব তুমি সমাধান করিয়া দাও। হায় আল্লাহ, হায় আল্লাহ, আমরা যারা আছি দেশের জনগণ, হায় আল্লাহ, আমাদেরকে হায় আল্লাহ এই বাংলাদেশের জন্য সব সময় নিবেদিত প্রাণ হয়ে থাকার তৌফিক দান করো। হায় আল্লাহ, দেশটাকে আগলে রাখার তৌফিক দান করো। আল্লাহ, দেশের স্বাধীনতার সার্বভৌমত্ব জিয়ে রাখার তৌফিক দান করো। হায় আল্লাহ, হায় আল্লাহ, দেশটাকে সামগ্রিক সব ধরনের ষড়যন্ত্র থেকে তুমি হেফাজত করো। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
প্রিয় দর্শক, আসন্ন সিংগাইর উপজেলা পরিষদ নির্বাচনে সিংগাইর উপজেলা আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ সাইদুল ইসলাম কাপপিরিচ প্রতীক নিয়ে নির্বাচন করছেন। তার এই নির্বাচনীয় ক্যাম্প চান্দহর ইউনিয়নের ৯ নং ওয়ার্ডের চরআটিপাড়া গ্রামে আজকের এই নির্বাচনী ক্যাম্প উদ্বোধন করা হলো। কিছুক্ষণ আগেই মিলাদ দিয়ে এই ক্যাম্পের উদ্বোধন করা হয়েছে। আজকের এই চান্দহর ইউনিয়ন আওয়ামী লীগ এবং সহযোগী অঙ্গ সংগঠনের তত্ত্বাবধানে এই ক্যাম্পটি পরিচালিত হচ্ছে। এই ক্যাম্পে আজকে যে উদ্বোধন করবেন, এই ক্যাম্পে উদ্বোধন করবেন সিংগাইর উপজেলা আওয়ামী লীগের সহসভাপতি মোহাম্মদ সানার হোসেন। তিনি আজকের এই ক্যাম্পের উদ্বোধন করবেন এবং তিনি এই মুহূর্তে কিছু এই নির্বাচন সম্পর্কে, সাইদুল ভাই সম্পর্কে তিনি বক্তব্য রাখবেন, তার কাছ থেকে আমরা এখন শুনবো।
বিসমিল্লাহির রহমানির রহিম।
আমরা আজকে ৯ নম্বর ওয়ার্ডে চরআটিপাড়া নির্বাচনী পরিচালনা অফিস উদ্বোধন করার জন্য এসেছি। আমরা চাই যে এমন একজন যোগ্য নেতা, একজন ইয়াং নেতৃত্ব আমাদের উপজেলা চেয়ারম্যান হয়ে আসুক, যার মাধ্যমে আমরা আগামী দিনে সিংগাইর উপজেলাকে আরো খুব সুন্দরভাবে গড়ে তুলতে পারি। সাইদুর ভাই সিংগাইর থানা আওয়ামী লীগের জন্য সারা জীবনই অনেক ত্যাগ তিতিক্ষা, অনেক পরিশ্রম করেছে। সে ছাত্রলীগ থেকে, যুবলীগ থেকে এখন আওয়ামী লীগের জয়েন্ট সেক্রেটারি, জেলা আওয়ামী লীগের সদস্য। আমরা আশা করি যে জনগণ যদি তাকে নির্বাচিত করে, তার হাত দিয়ে সিংগাইর জনগণের অনেক উন্নয়ন হবে, এই এলাকার মানুষের আশা আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটবে। এইখানে উপস্থিত আছেন আমাদের সিংগাইর থানা আওয়ামী লীগের শ্রম বিষয়ক সম্পাদক সাইদুল ইসলাম, আমাদের সিংগাইর চান্দহর আওয়ামী লীগের সুযোগ্য সভাপতি নাসির, আমাদের উপস্থিত আছে এখানে স্বেচ্ছাসেবক লীগের সভাপতি সাবান মাহমুদ, আমাদের সিংগাইর চান্দহর আওয়ামী লীগের কোষাধ্যক্ষ খুরশেদ খালাসি, তারপরে আমাদের আওয়ামী লীগ নেতা বাদশাহ, যুবলীগ নেতা আবুল, এবং এখানে বশির আছে, বশির আওয়ামী লীগ নেতা, এখানে মনির আছে যুব আওয়ামী লীগ নেতা, মারফাত হাসান, মোস্তফা, এবং এই এলাকার যারা আওলাদ, এখানে যারা আওয়ামী লীগের নেতৃবৃন্দ তারা অধিকাংশ এখানে উপস্থিত আছে আল্লাহর রহমতে আজকে। হ্যাঁ, তাহলে আমরা এখন এই নির্বাচনী পরিচালনা অফিসের শুভ উদ্বোধন ঘোষণা করছি।
আসন্ন ৮ মে অনুষ্ঠিতব্য সিংগাইর উপজেলা পরিষদ নির্বাচনের চারিদিকে শুধু কাপ্রিস কাপ্রিস, এই কাপ্রিসের জোয়ারে ভাসছে সারা সিংগাইর উপজেলা। সেই ভাষার জোয়ারের মধ্যে চান্দহর ইউনিয়নের ৯ নং ওয়ার্ডের আটিপাড়া গ্রামের লোকজনও কিন্তু সম্পৃক্ত হয়েছে এবং এর নেতৃত্ব দিচ্ছেন চান্দহর ইউনিয়ন আওয়ামী লীগের সভাপতি এবং চান্দহর ইউনিয়ন অন্য সহযোগী অঙ্গ সংগঠন আওয়ামী স্বেচ্ছাসেবক লীগের সভাপতি সাবান মাহমুদ আছেন। আমরা এখন চান্দহর ইউনিয়ন আওয়ামী লীগের সভাপতি তার কাছ থেকে কিছু শুনবো এই কাপ্রিস সম্পর্কে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আগামী ৮ই মে সিংগাইর উপজেলা পরিষদ নির্বাচন। এই নির্বাচন উপলক্ষে চান্দহর ইউনিয়ন ৯ নং ওয়ার্ড চরআটিপাড়া গ্রামে আমরা আজকে কাপ্রিস মার্কার অফিস উদ্বোধন করতে আসছি। এ এলাকার জনগণ, এ এলাকার যারা নেতৃত্ব দেয়, আপনারা জানেন এ এলাকার কৃতি সন্তান সিরাজপুর হাটের ইজারাদার সিংগাইর উপজেলা আওয়ামী লীগের সম্মানিত সদস্য আজিজ ভাইয়ের নেতৃত্বে এখানে চান্দহর ইউনিয়ন আওয়ামী লীগের কোষাধ্যক্ষ খুরশেদ খালাসি, আমাদের চান্দহর ইউনিয়ন স্বেচ্ছাসেবক লীগের সম্মানিত সভাপতি সাবান মাহমুদ, এখানে চান্দহর ইউনিয়ন আওয়ামী লীগ নেতা মনির ভাই, মুস্তফা ভাই, যুবলীগ নেতা হাসান আপন সহ অসংখ্য নেতৃবৃন্দ। এই এলাকার জনগণের সাথে আজকের যে কাপ্রিসের প্রার্থী জনাব সাইদুল ইসলাম ভাই, তার নিবিড় সম্পর্ক দীর্ঘদিন যাবৎ এই এলাকার জনগণের সাথে, এই এলাকার যারা নেতৃত্ব দেয় সাইদুর ভাইয়ের সাথে তাদের আত্মার সম্পর্ক তৈরি হয়েছে। এ কারণেই চান্দহর ইউনিয়নের এ প্রান্ত থেকে অপ্রান্ত, দক্ষিণ থেকে উত্তর, পূর্ব থেকে পশ্চিম, সর্বস্তরের জনগণ একটাই কথা, সাইদুল ইসলাম ভাই একজন যোগ্য নেতা। তিনি দীর্ঘদিন যাবৎ আওয়ামী লীগের জন্য কাজ করে যাচ্ছে। তিনি আওয়ামী লীগ করতে যায় তার মার জানাজা হাত করা পরে জানাজা অংশগ্রহণ করছে, এলাকার মানুষ সেটা মনে রাখছে। এ কারণেই চান্দহর ইউনিয়নের দক্ষিণ অঞ্চলের মানুষ, বিশেষ করে আপনি সিরাজপুরের জাহাঙ্গীর ভাই, বাদশাহ সহ ইসলামপুরের সর্বস্তরের জনগণ আজকে ঐক্যবদ্ধ হয়েছে। কাপ্পিরিস মার্কায় তারা বিপুল ভোট দিয়ে জয়যুক্ত করব, এটা তারা ওয়াদা করেছে এবং ঐক্যবদ্ধ হয়েছে। আগামী ৮ তারিখে আমার বিশ্বাস এই চরআটিপাড়া থেকেই সাইদুর ভাইয়ের গণজোয়ার শুরু হবে, বিজয়ের মিছিল এখান থেকেই শুরু হবে। এটাই আমরা সবার সাথে কথা বলে দেখতে পাচ্ছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
আজকের এই ক্যাম্পের উদ্বোধক হিসেবে উপস্থিত ছিলেন সিংগাইর উপজেলা আওয়ামী লীগের সভাপতি সানোয়ার হোসেন এবং আজকের এই অনুষ্ঠানে সভাপতিত্ব করছেন আওয়ামী স্বেচ্ছাসেবক লীগের সভাপতি সাবান আলী। তিনি এখন কিছু বলবেন।
ধন্যবাদ। আজকে আমরা এই ৯ নং ওয়ার্ডবাসী জনাব আজিজুর রহমান আজিজ ভাইয়ের নেতৃত্বে আজকে আমরা সাইদুল ইসলাম ভাইয়ের নির্বাচনী প্রচারণার একটি ক্লাব শুভ উদ্বোধনকালে সবাই একত্রিত হয়েছি। উপস্থিত আছেন সিংগাইর উপজেলা আওয়ামী লীগের সম্মানিত সহসভাপতি সানোয়ার হোসেন সানোয়ার ভাই, যিনি আজকে এই ক্লাব উদ্বোধক হিসেবে উপস্থিত হয়েছেন। আরো অনেক নেতৃবৃন্দ, সিংগাইর উপজেলা আওয়ামী লীগের শ্রম বিষয়ক সম্পাদক সাইদুর ভাই ও খুরশেদ খালাসি ভাই, চান্দহর ইউনিয়ন আওয়ামী লীগের কোষাধ্যক্ষ। আরও উপস্থিত আছেন চান্দহর ইউনিয়ন আওয়ামী লীগের সভাপতি জনাব মোহাম্মদ নাসির ভাই এবং এই এলাকার সকল মুরব্বী ও অন্যান্য আওয়ামী লীগ সকল নেতৃবৃন্দ। সবার উপস্থিতিতে আমরা সাইদুল ভাইকে আগামী নির্বাচনে বিজয়ী করার লক্ষ্যে এই আজকের এই সভা।
আমরা সাইদুর ভাইকে দীর্ঘদিন ধরে চিনি, যার নেতৃত্বে আজকে আমরা রাজনৈতিকভাবে এখানে সবাই এগিয়ে এসেছি। তাই আমরা আগামী নির্বাচনে সাইদুর ভাইকে এই ৯ নং ওয়ার্ড থেকে বিপুল ভোটে, আজিজ ভাইয়ের নেতৃত্বে বিপুল ভোটে বিজয়ী করে ইনশাল্লাহ বিজয়ের মালা পরাবো এবং সাইদুর ভাইয়ের হাত ধরে এই এলাকার সর্বোচ্চ উন্নয়নমূলক কাজ করে যাব। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
আপনি পরেরটা সিলেক্ট নিয়ে নিন।
শেষ করে পরে
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় চান্দহর ইউনিয়নবাসী, আসসালামু আলাইকুম। আমরা সবাই অবগত, আগামী ৮ই মে সিংগাইর উপজেলা পরিষদ নির্বাচন। এই নির্বাচনে জনাব মোহাম্মদ সাইদুল ইসলাম চেয়ারম্যান পদপ্রার্থী হয়ে কাপ পিরিচ মার্কায় নির্বাচনে অংশগ্রহণ করছেন। আমরা এই সাইদুল ভাইয়ের সাথে দীর্ঘদিন যাবৎ ওতপ্রোতভাবে জড়িত। উনি ৩৪ বছর রাজনীতিতে উনার কোনো গাফিলতি নাই, উনি নিজের জন্য ভোট চান নাই, অন্যের জন্য প্রতিনিয়তই উনি ভোটে মাঠে নেমেছেন। এইবার উনি আশা ব্যক্ত করেছেন যে আমি একটি উপজেলা নির্বাচনে অংশগ্রহণ করি, দেখি জনগণের মূল্যায়নটা কতটুকু পাই। সেই সুবাদেই উনি উপজেলা নির্বাচনে আসছেন। উনি আসাতে পুরো সিংগাইরবাসী তথা চান্দহর ইউনিয়ন সর্বস্তরের জনগণ একত্রতা বোধ করেছেন যে সাইদুর ভাইকেই আমাদের প্রয়োজন। আরও কিছু না বললেই না, চান্দহরের দক্ষিণাঞ্চল আমরা বসবাস করি। এই অঞ্চলে আমাদের যে চেয়ারম্যান শওকত হোসেন বাদল, এই সামনে একটি রাস্তা আছে, এই রাস্তাটি ওনাকে বিগত ৫ বছর যাবৎ এমন কোনো নেতা কর্মী নাই ওনার কাছে আবেদন করেছি যে রাস্তাটি আমাদের একটু কমপ্লিট করে দেন। বৃষ্টি আসার আগেই জলাবদ্ধতা সৃষ্টি হয়, লোকজন হাঁটা চলার খুব কষ্ট হয়, পায়ে খালি পায়ে তো দূরের কথা, কোনোভাবেই এই রাস্তাতে আসা সম্ভব নয়। উনি জানি না সাবেক সংসদ মমতাজ বেগম ওনাকে কতটুকু অর্থ বরাদ্দ দিয়েছে, কেন যে কাজগুলো করেন ৫ বছর, এটা আমার জানার বাহিরে। গত ৭ই জানুয়ারি নির্বাচনে নতুন এমপি দেওয়ান জাহিদ আহমেদ টুলু, উনি যে সরকারের কাছ থেকে কিছু আর্থিক অনুদান পেয়েছেন, তার মধ্য থেকে চান্দহর ইউনিয়নে ১৫ লাখ টাকা বরাদ্দ দিয়েছেন। সেই বরাদ্দ থেকে এই রাস্তায় ৪ টাক মাটি ফালিয়ে ফেলে উনি বলেছেন আমার ব্যক্তিগত বা অন্য প্রার্থী ক্যান্ডিডেটের ব্যক্তিগত অর্থায়নে এই রাস্তাটি আমরা সম্পন্ন করতে যাচ্ছি। আমি জনগণকে এটাই বলতে চাই, সরকারি অর্থ সরকারি এমপি, সরকারি লোক, উনি ব্যক্তিগত কাজে কেন এই কথা উনি বলে বেড়াচ্ছেন? আমি এটা নির্বাচন আচরণবিধি লঙ্ঘনের অভিযোগ আনছি নির্বাচন কমিশন এবং জনাব দেওয়ান জাহিদ আহমেদ টুলু এমপি মহোদয়ের নিকট। আরও বলতে চাই, পুরো সিংগাইর এবং চান্দহর ইউনিয়ন যত নেতাকর্মী আছে সবাইকে এটা দৃষ্টি দিতে আমি অনুরোধ করছি। সরকারি অর্থায়ন কেন উনি ব্যক্তিগত কাজে ব্যবহার করছেন এবং জনগণের কাছে হেয় প্রতিপন্ন করছেন? এর আরো কিছু কথা বলতে হবে। ওনার যে গ্রুপিং, পুরো চান্দহর ইউনিয়নটা আটিপাড়া গ্রুপিং করে মারার দিন দিন খুনাখুনি, লাঠি লাঠি মারামারি কুবাকুবি হয়ে যাচ্ছে। এরকম পর্যায়ে পড়ছে এই গ্রুপিংয়ের কারণে এখন আটিপাড়াটা মানে দুদকখানায় পরিণত হয়ে গেছে, ভালো হওয়ার সম্ভাবনা আর ভবিষ্যতে নেই। সেই গ্রুপটা এখন চর আটিপাড়ায় নিয়ে আসার চেষ্টা করছে, চালিয়ে যাচ্ছে। এখানে করা সম্ভব নয়। আমরা এখানে ঐক্যবদ্ধ, আমরা এখানে একে অপরের পরিপূরক, কেউ কাউকে ছাড়াছাড়ি ছাড়া নয়, আমরা আত্মীয়। এখানে গ্রুপিং করার চেষ্টা করবেন না, আপনাকে আমি আবার বারবার অনুরোধ করে জানাচ্ছি। তারপরেও উনি কিছু এখানে আওয়ামী লীগের নেতৃবৃন্দ আছে, বিএনপি নেতৃবৃন্দ আছে, তাদেরকে হুমকি দুমকি ভয় ভীতি দেখে ওনার অনুসরণ, ওনাকে কথা বলার জন্য বিভিন্ন ভয় ভীতি দেখে এরকম আচরণই ফোনের পর ফোন দিয়ে যাচ্ছে। আমি এটাও সকল আওয়ামী লীগ নেতৃবৃন্দের কাছে অনুরোধ করছি, একজন সাংগঠনিক ব্যক্তি হয়ে, ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান হয়ে এই কাজগুলা ওনার প্রতি গর্হিত এবং নির্বাচন আচরণ বিধি লঙ্ঘন বলে আমি অভিযোগ করছি। আমি আর বিশেষ কিছু বলতে চাই না। পরিশেষে আমি সাইদুর ভাইয়ের কাপপিরিচ মার্কায় জনগণের কাছে ভোট চেয়ে আমি আমার সংক্ষিপ্ত কথা শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হোক এই এলাকাবাসী।
প্রিয় দর্শক, আপনারা দেখলেন এতক্ষণ চান্দহর ইউনিয়নের ৯ নং ওয়ার্ডের চরআটিপাড়া গ্রামের কাপিরিজের মোহাম্মদ সাইদুল ইসলাম ভাইয়ের পক্ষে নির্বাচনে যে ক্যাম্প তৈরি হয়েছে সেই ক্যাম্পের আজকে উদ্বোধন করা হলো। এখন আওয়ামী লীগ সহযোগী সংগঠনের নেতাকর্মীরা তারা এখানে এসেছেন এবং কাপিরিজ মার্কায় তারা ভোট দেওয়ার জন্য করছেন।
সেই নেতা জনগণের বিপুল ভোটে জয় হইবে, 4 তারিখে নির্বাচনে জয় হইবে। ও ভাইয়েরা, ও বোনেরা, এবার যাবে, যাবে এবার। ও ভাইয়েরা, এবার যাবে, যাবে রে ভাই, বিপুল ভোটে ব্যবধানে।
হইবে ইনশাআল্লাহ। পায়ের মালা গলায় দিবে সিঙ্গারে, চান্দরে, আটিপাড়া, সর্বটরে, আটিপাড়া, যাবে এবার, যাবে রে ভাই, ও ভাইয়েরা, ও বোনেরা, ও খালারা, এবার যাবে, এবার যাবে, যাবে রে ভাই, বিপুল ভোটের ব্যবধানে যোগ্য নেতা পাইছি রে ভাই, যোগ্য নেতা পাইছি রে ভাই।
দর্শক, আপনারা দেখলেন আগামী 8 মে অনুষ্ঠিতব্য সিংগাইর উপজেলা পরিষদ নির্বাচনের কাপপিরিজের যিনি চেয়ারম্যান পদে নির্বাচন করছেন মোহাম্মদ সাইদুল ইসলাম, তার নির্বাচনীয় ক্যাম্প। এবং যিনি এই রাস্তাটি অভিযোগ করছেন, এই সেই রাস্তা আসলে রাস্তার যিনি অভিযোগ করেছেন সে আর বিস্তারিত আমি অবগত নয়, যার কারণে আপনাদের কিছু বলতে পারছি না। এই সেই রাস্তা। দর্শক, অন্য কোনো নির্বাচনী প্রোগ্রাম দেখার জানিয়ে সিটিভির পক্ষ থেকে আপনাদের শুভেচ্ছা ও স্বাগতম জানিয়ে আজকে শেষ করছি।